আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই কেমন আছেন?
আল্লাহ খুব ভালো রাখছে ভাই।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, দেশ ও প্রবাস থেকে যারা দেখছেন তথ্যজাল টিভির পক্ষ থেকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। দর্শক, আজকে আমি এসেছি বগুড়া সদরের বেহুলার বাসরঘর এলাকায় মিলন ভাইয়ের মিলন ডেইরি ফার্মে। তো দর্শক, এখানে মোট দশটি বকনা আছে ভাইয়ের শেডে। আমরা এ পর্বে দশটি বকনার এ টু জেড তথ্য, একেবারে সকল ডিটেলস তথ্য জানাবো এবং দর্শক দেখলাম একটি মুন্ডি আছে, সে বকনা সহ সকল বকনা দেখাবো। তো চলুন দর্শক শুরু করা যাক। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই কেমন আছেন?
আল্লাহ খুব ভালো রাখছে ভাই।
তো ভাই প্রথমে যদি আপনার পরিচয়টা একটু বলতেন।
আমার নাম মোহাম্মদ মিলন, বেহুলার বাসরঘর, গোকুল, বগুড়া সদর,
মিলন ডেইরি ফার্ম।
মিলন ডেইরি ফার্ম।
তো ভাই আপনার এই শেডে মোট কতগুলো বকনা আছে?
এই সেটে বকনা আছে ভাই দশ পিস।
দশ পিস না?
হ্যাঁ,
তো সবগুলো তো ফ্রিজিয়ান জাতের।
সব ফ্রিজিয়ান, হাই কোয়ালিটি।
তো ভাই তাহলে আমরা এক নম্বর থেকে শুরু করি। দর্শক, স্ক্রিনের সামনে যে বকনাটা দেখতে পাচ্ছি এটা আজকের প্রতিবেদনের এক নম্বর বকনা। তো ভাই এটা কি জাতের বকনা?
এটা অরিজিনাল ফ্রিজিয়ান বকনা।
ফ্রিজিয়ান।
এই যে লেজটা দেখান, লেজটা দেখান, এই যে তলা বান্ডগুলো দেখান।
ভাই এটা বয়স মোটামুটি কয় মাস হবে?
আর বয়স হবে ছয় মাস।
ছয় মাস না?
হ্যাঁ, কান গোল, এই যে গলাটা দেখান, চিকন খুব, আর চোষাগুলো খুব পাতলা।
আর দর্শকের যে কানগুলো দেখেন আপনারা দেখতেছেন চিকন একেবারে না? আচ্ছা, তো ভাই এগুলো থেকে মোটামুটি দুধ কেমন আশা করা যায়?
ভাই এগুলো আঠারো থেকে বিশ কেজি দুধ আসবে।
আচ্ছা, তো ভাই এটার দাম চাচ্ছেন কত?
ভাই এটার দরদাম বেশি রাখবো না, পঁচাশি হাজার দাম।
পঁচাশি হাজার টাকা চাওয়া দাম।
হ্যাঁ,
ভাই কিছু কি দরদাম করা যাবে?
সীমিত দরদাম চলবে আর কি, যা আকাশ পাতাল না,
আচ্ছা ঠিক আছে। আর দর্শক, যে এবার আমরা একেবারে সাদা চকচক আর কি বলতে পারেন যে এটা আজকে প্রতিবেদনে দুই নম্বর বকনা, এগুলোকে অনেকে রানী শঙ্কর বলে থাকে। এটা অবশ্য দর্শক সম্পূর্ণই সাদা, কালো নাই বললেই চলে।
সম্পূর্ণ সাদা।
তবে এটার জাতমান কেমন?
এটা হলো আপনার হলস্টাইন ফ্রিজিয়ান, এটা আপনার রানী বিটি যাকে বলা যায়, হলস্টাইন ফ্রিজিয়ান মিক্সড আছে।
আচ্ছা
আর রানী বিটির লক্ষণ হলো আপনার কানগুলো সাদা হবে, গোল গোল, এই যে শিং পর্যন্ত সাদা হবে।
আচ্ছা, হ্যাঁ সাদা শিং উঠবে।
হ্যাঁ, এটা হলো আপনার রানী শঙ্কর হলস্টাইন ফ্রিজিয়ান, মানে এটা আপনার তিনটে মিক্সড আছে।
আচ্ছা,
এই যে তলা বাচ্চা দেখেন, এই যে দেখেন, এই যে হ্যাঁ দেখেন, হ্যাঁ
ও আচ্ছা আচ্ছা। তো দর্শক তোলাবারটা দেখেন। তো ভাই এটার দাম কত আসবে দুই নম্বরটা?
এটার দাম রাখবো ভাই পঁচাশি হাজার দাম।
দুই নম্বরটা পঁচাশি হাজার টাকা দাম আসবে। আচ্ছা, আর দর্শক দেখেন এটা আজকের প্রতিবেদনে তিন নম্বর বকনা, দেখেন অনেক সুন্দর।
সুন্দর,
সবগুলো তো ভাই জাতমান মোটামুটি সেম মনে হচ্ছে আমার কাছে, নাকি? খুব ভালো পার্সেন্টেজ।
এক খুব ভালো পার্সেন্টেজ। আর আপনার এগুলোর ভিতর কোনো ত্রুটি বাচ্চা নেই, সুস্থ সবল বাচ্চা। আর রানী বিটের আপনি ফ্রিজিয়ান, হলস্টাইন ফ্রিজিয়ান, এ কয়টা জাতি আছে, মানে সর্বোচ্চ ভালো আর কি।
আচ্ছা, এটা তিন নম্বর বকনা। এটার দাম কেমন আসবে ভাই?
ভাই এটার দাম রাখবো আপনার একশো পাঁচ।
এক লক্ষ পাঁচ হাজার। তো দর্শক যাই হোক, আমরা এভাবে দেখেন দেখাতেছি ভাইয়ের কাছে এখানে কিন্তু এই শেডে মোট দশটি বকনা আছে এবং ভাইয়ের বেশ কয়েকটা শেড আছে।
হ্যাঁ দশটি।
দর্শক দেখেন এখানে দশটা আছে, এগুলো আমরা ডিটেলস জানাবো সবগুলো সম্পর্কে।
এখান থেকে বাতাস খুব আসতেছে।
আর দর্শক এটা আজকে প্রতিবেদনের চার নাম্বার বকনা বাছুর। তবে এটার জাতমানটা কেমন?
এটাও আপনার ফ্রিজিয়ান, হলস্টাইন ফ্রিজিয়ান, এগুলো সব মিক্সড আছে, বুঝতে পারছেন ভাই?
আচ্ছা,
যেগুলো হলস্টাইন ফ্রিজিয়ান মিক্সড থাকে এদের দুধের রেজাল্ট খুব ভালো।
ও আচ্ছা, এগুলো তো কান একেবারে ছোট, এরপরে যে পাটা মোটা আছে, স্টেট
এর কান ছোট, মাজাগুলো দেখান আপনি, স্টেট লেজগুলো দেখেন হাঁটুর উপরে, হাঁটুর উপরে সবগুলো বাচ্চাই যে কটা দেখাচ্ছেন।
একেবারে সবগুলো নেজে একেবারে।
আর তোলা ভাঁটটা দেখান, আর গলাটা দেখান, আর কানগুলো খুব গোল গোল দেখেন, ওই কানের ভিতর যে লোমগুলো আছে সে লোমগুলো দেখেন, খুবই ভালো।
হুম হুম একবার ছোট কান,
মাজা দেয় অন্যরকম। এখন এগুলো বাচ্চা আপনি, হ্যাঁ চড়া চড়া পিকনে খুব উঁচু আছে।
মাঝেটা যথেষ্ট উঁচু না, চড়া, যে পিছন সাইড একটু উঁচু আছে। আচ্ছা, আর ভাই এগুলো আপনারা কি কিভাবে কিনেন ভাই? সবগুলো মোটামুটি বেশ ভালো পার্সেন্টেজ মনে হয় আমার কাছে দেখে,
সর্বোচ্চ হাই পার্সেন্টেজে বকনা পেলে আমার এখানেই পাবেন, কারণ আমি বিভিন্ন জায়গায় যাই, বিভিন্ন খামার থেকে আপনি অনেক কষ্ট করে সংগ্রহ করতে হয়, তবে সব কিছু এক একত্রে নিয়ে নেয়, মানে ওর ভিতর ভালো ভালো কোনটা, যেটা দুধের রেজাল্ট ভালো, পার্সেন্টেজে ভালো, সেগুলো কিনি আমরা।
যেটা পান সেটা নেন আর কি। আচ্ছা, তো ভাই এটা কত পড়বে দাম?
ভাই এটি দাম রাখা যাবে পঁচিশ হাজার, এক লক্ষ পঁচিশ হাজার।
চার নাম্বার এক লক্ষ পঁচিশ হাজার টাকা চার নাম্বারটা। আচ্ছা, আর দর্শক দেখেন যে আমরা দেখতে পাচ্ছি এটা হচ্ছে আজকে প্রতিবেদনের পাঁচ নাম্বার বকনা বাছুর।
দেখেন দেখেন তলাবারটা দেখেন একটু, হ্যাঁ দেখেন,
হুম তো মাশাআল্লাহ দর্শক দেখেন খুব ভালো তোলা বাট আর কি, বেশ বড়, বেশ ভালো মনে হচ্ছে।
খুব মানসম্মত বাচ্চা।
ভাই এটার বয়স মোটামুটি কয় মাস হবে আনুমানিক?
এটা বয়স হবে ভাই নয় মাস।
নয় মাস না?
হ্যাঁ নয়,
মোটামুটি আরো চার মাস, তিন চার মাস পরে এটা আসবে, এটা আসবে।
আর তিন মাস পুষলে আপনি হিট আসে যাবে।
আচ্ছা, আর ভাই এটা দাম চাচ্ছেন কত?
ভাই এটি রাখবো আপনার জন্য পনেরো হাজার।
এক লক্ষ পনেরো হাজার।
হ্যাঁ
দরদামের কিছুটা সুযোগ আছে।
সুযোগ আছে, সমস্যা নেই।
আর দর্শক আমরা এসেছি বগুড়া সদরের মিলন ভাইয়ের মিলন ডেইরি ফার্ম, এটা হচ্ছে মহাস্থানগড় এলাকা কিংবা বেহুলার বাসরঘর এলাকায়। তো আপনারা চাইলে ভাইয়ের সঙ্গে যোগাযোগ করে এগুলো বকনা সংগ্রহ করতে। দর্শক এটা আজকের প্রতিবেদনের ছয় নম্বর বকনা এবং দর্শক দেখতেছে এটা সম্পূর্ণ একেবারে মানে এ টু জেড সাদা। তো ভাই এটা কি জাতের?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান,
আচ্ছা ভাই এটার মোটামুটি বয়স কয় মাস হবে?
এটা বয়স হবে ভাই আট মাস।
আট মাস। একটু তোলাটা একটু দেখান ভাই।
হ্যাঁ দেখেন দর্শক হোক দেখান, এই যে দেখ, হ্যাঁ দেখান দেখান,
তো মাশাআল্লাহ দর্শক তোলাটা দেখেন দর্শক, মনে হচ্ছে যে কয় মাসে প্রেগনেন্ট ভাই?
পাঁচ মাস মনে হবে দেখলে, কিন্তু যে তলার চার জায়গায়
চারটা বান চার জায়গায়। তো দর্শক বেশ ভালো পার্সেন্টেজের আর কি এগুলা। একটু গলাটা দেখাই দর্শক দেখেন, কানগুলো দেখান।
না, গলা দেখেন দেখেন দেখেন, এই যে কানগুলো দেখান, কাছে গেলে একটু ভয় করতেছে, আপনি দেখেন।
তো ভাই এগুলো মোটামুটি দাম কেমন আসবে ছয় নাম্বারটা?
এটার দাম আসবে ভাই একশো দশ।
একশো দশ না?
হ্যাঁ
তো দর্শক ছয় নম্বর বকনা আর কি, আপনারা চাইলে ভাইয়ের সঙ্গে যোগাযোগ করে এগুলো নিতে পারবেন।
দর্শক, এটা আজকের প্রতিবেদনের সাত নাম্বার বকনা বাছুর। তো ভাই এটা কি জাতের?
এটা অরিজিনাল ফ্রিজিয়ান, এর ভিতর কোনো খাত নাই, অরিজিনাল ফ্রিজিয়ান।
অরিজিনাল ফ্রিজিয়ান। আচ্ছা,
এর মাজাটা দেখান,
তো দর্শক মাজাটা কিন্তু উঁচু, দর্শক দেখেন এই যে স্বাভাবিকের চেয়ে যথেষ্ট উঁচু,
এই টিকনেটা কি পর্যন্ত উঁচু দেখান। হ্যাঁ, আর গলাটা দেখান,
গলা একেবারে চিকন। এরপরে কান দেখেন দর্শক,
শিং কান থোতাটা দেখান, চোখ মুখ সব গোলাপি, গোলাপি কালার।
সব একেবারে সাদা গোলাপি কালার,
আর হাত পা গুলো দেখেন খুব মোটা,
মোটা মোটা। আর নেসটা দর্শক দেখেন কই, হাঁটু থেকে এক টাক করে উপরে, কিন্তু শুধু হাঁটুর উপরে না, এক টাক করে উপরে হবে।
হাঁটুর উপরে, অনেক হাঁটুর উপরে, হ্যাঁ অনেক উপরে। হ্যাঁ
তো ভাই এগুলো থেকে মোটামুটি দুধ কেমন আশা করা যায়?
ভাই, এটার দোষ পঁচিশের নিচে আসবে না, সর্বোচ্চ হাই হাই কোয়ালিটি।
মানে এটা কি সর্বোচ্চ নাকি? তো দর্শক দেখেন, আমিও দশটা বকনা দেখছি, আমার কাছে মনে হয়েছে এটা সর্বোচ্চ আজকে খামারের আর কি।
হ্যাঁ, এটাই সর্বোচ্চ
তো এটা কিরকম রেট আসবে ভাই?
ভাই। এটা রাখবো ভাই একশো তিরিশ।
একশো তিরিশ।
হ্যাঁ
আচ্ছা, আর দর্শক এটা অবশ্য আজকে প্রতিবেদনের আট নম্বর বকনা বাছুর। তো ভাই এটার বয়স আনুমানিক কয় মাস হবে?
ভাই, এটার বয়স হবে দশ মাস।
আচ্ছা, তো এগুলো তো সেম জাত না?
এটা এটা সেম জাতে, এটা হলো মুন্ডি।
ও আচ্ছা, এটা মুন্ডি আছে।
হ্যাঁ, এটা হলো মুন্ডি। আপনি অরিজিনাল ফ্রিজিয়ানের যে মুন্ডি বাচ্চা সেটাই হলো এটা।
আচ্ছা, তো দর্শক মুন্ডি এদের রক পাইপটা ভাই দেখা যাচ্ছে, অন্যগুলো অবশ্যই অতটা খেয়াল করে নাই আমি।
হ্যাঁ হ্যাঁ দেখান দেখান, এই যে দেখেন প্রচুর রক, দেখেন মনে হয় যে এখনই গাব হয়ে গেছে আট মাস, এরকম ধরনের পাইপ এসে গেছে এখন।
দেখেন রক পাইপ দেখা যাচ্ছে। হুম, মোটামুটি এগুলো বয়স দশ মাস নাকি এভারেজ?
হ্যাঁ, দশ মাস ভাই।
নয় দশ এগারো এরকম হবে দর্শক।
হ্যাঁ
আর দর্শক এটা অবশ্য আট নম্বর বকনা, এটার দাম কত আসবে ভাই?
ভাই, এটার দাম আসবে আপনার পঁয়ত্রিশ হাজার, একশত পঁয়ত্রিশ।
এক লক্ষ পঁয়ত্রিশ হাজার।
হ্যাঁ, যেহেতু এটা মুন্ডি বাচ্চা।
আচ্ছা, ও মুন্ডির জন্য। আচ্ছা, তো দর্শক এটা কিন্তু মুন্ডি দেখেন, একেবারে অরিজিনাল মুন্ডি।
হ্যাঁ,
একটু মাথাটা দেখেন তো ভাই,
একটা অরিজিনাল মুন্ডি দেখান দেখেন, এই যে দেখা যায়
এটা কোনো পোড়া নাই, ওষুধ দেওয়া নাই, কোনো সমস্যা নাই, অরিজিনাল মুন্ডি আর কি, আপনারা দেখে শুনে নিতে পারবেন।
একটা অরিজিনাল। হ্যাঁ, টিকনেটা দেখান, হ্যাঁ টিকনেটা দেখান একটু,
আচ্ছা দর্শক এটা অবশ্য আজকে প্রতিবেদনের নয় নম্বর বকনা বাছুর আর কি। দেখেন এগুলো তুলনামূলকভাবে একটু বড় সাইজের আর কি। আর দর্শক সবগুলো আর কি হলস্টাইন ফ্রিজিয়ান।
সব হলস্টেন ফ্রিজিয়ান।
আচ্ছা, তো ভাই এটা তলাটা একটু দেখান কি, মানে একটু বৈশিষ্ট্যটা বলেন।
হ্যাঁ দেখেন দেখেন দেখেন, এই যে দেখেন, দেখাই যাচ্ছে ভাই, কারণ কাছে যেতে দিচ্ছে না।
হ্যাঁ দর্শক তলাটা দেখা যাচ্ছে, আর একটু ভয় পাইতেছে আর কি, যেহেতু আমি নতুন মানুষ আসছি, এভাবে অভ্যস্ত না এরা।
হ্যাঁ, ওই জন্য ভয় পাচ্ছি
তো ভাই এটার দাম কত আসবে?
ভাই। এটার দাম আসবে আপনার পনেরো হাজার, এক লক্ষ পনেরো হাজার দাম।
এক লক্ষ পনেরো হাজার টাকা। তো দর্শক দেখেন ভাইয়ের অবশ্য আমরা সবগুলোর দামই বলে দিলাম।
এই মাথাটা দেখান, মাথাটা দেখান আর চোষাগুলো দেখান, দর্শকদের একটু দেখান।
আচ্ছা একটু দেখান দর্শকদের।
এই যে দেখেন চোষা খুব পাতলা, খুব পাতলা, এই চোখটা খুব পাতলা।
আচ্ছা ভাই দর্শকরা যদি বকনা নেয় কি দেখে নেবে আসলেই, মানে ভালো মানের বকনা?
ভালো মানের বকনা নিতে গেলে সর্বোচ্চ দেখতে হবে আপনার ঘাড় স্ট্রেট, তার পা গুলো মোটা থাকতে হবে, লেজটা খাটো হবে, আর মাজাটা মাজাটা অনেক প্রসার হবে আর কি, চওড়া হবে, হাত পাগুলো গলা থাকবে।
আচ্ছা আচ্ছা, ওষার হবে, চড়া হবে আর কি।
আপনি যখন দেখবেন যে হলস্টাইন ফ্রিজিয়ান আছে তখন গলা একটু থাকবে, হ্যাঁ তখন মিশ যেহেতু।
ও একটু থাকবে তখন,
আর অরিজিনাল ফ্রিজিয়ান যখন হবে তখন লম্বি সরু হবে, হ্যাঁ কোয়ালিটি আলো ভালো।
গলা থাকবে না একবারে। হ্যাঁ, ওগুলো মনে হয় কোয়ালিটি আরো ভালো তুলনামূলক। আচ্ছা,
এটা হলস্টাইন ফ্রিজিয়ান, এতে দুধ বেশি, আপনি বিশের নিচে দুধ আসবে না এগুলো।
ও আচ্ছা আচ্ছা, ও আচ্ছা। আর দর্শক, এবার আমরা একেবারে আজকে প্রতিবেদনের দশ নম্বর এবং শেষ বকনা বাছুরটা দেখাচ্ছি আর কি।
হ্যাঁ দশ নম্বর,
দেখেন দর্শক, এটা একবারে শেষ বকনা বাছুর।
হ্যাঁ দেখেন দেখেন রানী বিটের বাচ্চা হলস্টাইন ফ্রিজিয়ান, দেখেন ওর তোলাবাটটা দেখেন সেম, এটা দশ মাস চলতেছে ভাই, দশ মাস চলতেছে।
আচ্ছা, তো এগুলো বয়স মোটামুটি ভাই কি সেম দশ মাসের মতো আর কি। তো দর্শক দেখেন যেগুলো দুধের রক পাইপ দেখা যাচ্ছে, দেখেন আপনারা দেখেন, আমরা ক্যামেরাতে বুঝতে পারতেছেন।
হ্যাঁ দেখাই যাচ্ছে, দেখেন।
তো এত ছোট ছোট বাছুর দশ মাস বয়স এরকম বোঝা যাচ্ছে। এবং এগুলো মোটামুটি আরো কিন্তু দর্শক মোটামুটি মাস তিনেক টাইম লাগবে হিট আসতে, তিন চার মাস টাইম লাগবে।
হ্যাঁ দুই থেকে তিন মাস সময় লাগবে।
তো ভাই এটার দাম কত আসবে?
হ্যাঁ তোলা দেখেন ভাই, এটার দাম আসবে আপনার বিশ হাজার, একশত বিশ।
একশো বিশ না? আচ্ছা, তো দর্শক হ্যাঁ, আর দর্শক দেখেন বারবার আমি মিলন ভাইয়ের খামারে আসলে একই কথা বলি।
সবগুলো বাচ্চা আপনার হাই কোয়ালিটি বাচ্চা।
দেখেন এখানে আপনারা যে দশটা বাচ্চা দেখলেন, এর আগে আমি বলছিলাম যে ভাই যদি দুই নম্বর কোনো বাচ্চা পান মিলন ভাই ফ্রি দিবে, আসে নিয়ে চলে যাবেন।
হ্যাঁ কোনো ত্রুটি পাবে তাহলে একটার কাছে দুটো দেবো, ও ধরনের কোনো ব্যাক রিপোর্ট পাবে না।
দেখেন এখানে সব ভালো পার্সেন্টেজের বাচ্চা, আপনারা নিজে এসে দেখে শুনে নিতে পারবেন।
হ্যাঁ হাই কোয়ালিটি।
তবে হ্যাঁ, আপনাদের কাছে দামটা একটু বেশি মনে হইতে পারে। তবে দর্শক দেখেন যে এই মাপের বাচ্চাগুলো ধাপড়াটে ষাট হাজারও পাওয়া যায়, তবে সেগুলো কোয়ালিটি এমন হবে না।
হ্যাঁ।
একটু ভালো জিনিস নিতে হলে দর্শক একটু তুলনামূলক দাম একটু বেশি হবে আর কি। তবে অবশ্যই আপনারা মিলন ভাইয়ের সঙ্গে সরাসরি কথা বলে, আর আমার অবশ্যই রিকোয়েস্ট থাকবে নিজে এসে দেখে শুনে নিয়ে যাবেন। ধন্যবাদ সবাইকে।